পার্সেলে কি আছে, সবকটাই কিন্তু ছেলেরই জিনিস। আমি ছেলের জন্য একমাত্র শপিং করি হচ্ছে তোমার বলতে পারো গ্রীষ্মকালে আর এই শীতকালটায়, জানো তো পুজোর সময় আমি ওর জন্য কিচ্ছু শপিং করি না, কারণ পুজোর সময় অলরেডি ওকে সবাই দেয়, সেই জন্য। এই দেখো ওর শপিং বলতে সব কিছু আমি কিন্তু ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি। দেখো এই দেখো ফার্স্ট ক্রাই থেকে সব কিছু ওর ছোটো থেকে একদম জিনিস নিই, ওর উইন্টার কালেকশন কিছু নিয়েছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই দেখো এটা এমনি ফুলাতা গেঞ্জি টাইপের নিয়েছি, মানে উলিকট টাইপের, ঠিক আছে, ও রেগুলার ইউজ করতে পারবে সেই জন্য এটা নিয়েছি। কাপড়ের কোয়ালিটি কিন্তু এখানকার খুবই ভালো হয়, ঠিক আছে। আর অনেক কটা জিনিস নিয়েছি। আর তার সাথে দেখো এই যে প্যান্টগুলো, এই একটা প্যান্ট আছে, এই একটা প্যান্ট আছে, ঠিক আছে। এই দুটো প্যান্ট নিয়েছি ওর এক্সট্রা করে। আর তার সাথে নিয়েছি এই দেখো এই একটা, এটা গেঞ্জি প্যান্টের সেট আছে, ঠিক আছে, এরকম সেট টাইপেরও দুটো নিয়েছি। আর ওই প্যান্টগুলো অনেক সময় দরকার হয় তো, এগুলো আসলে কোথাও গেলে এলে পরবে সেই জন্যই নিয়েছি, এগুলো রেগুলার ইউজ করবে না, ওর জন্য এটা নিয়েছি। আর এই যে দেখো প্যান্ট আর গেঞ্জি, কাপড়ের কোয়ালিটি তোমরা দেখলেই বুঝতে পারবে, এত সুন্দর আসে না, মানে এটা আর ভাবা যায় না, এটা সত্যি কথা, এটা খুবই সুন্দর আসে ফার্স্ট ক্রাই থেকে। আর দেখাই তোমাদেরকে আরেকটা, আমার তো এখান থেকে খুবই পছন্দ হয়, তোমাদের সাথে কিছুটা আনবক্সিং করছি। আর আমি তখন তো বাড়িতে ছিলাম না, ওই জন্য মাও কিছুটা মানে আনবক্সিং করে রেখেছে, তাই কিছুটা আনবক্সিং মা করেছিল, তোমরা দেখেছে। এই দেখো এই একটা গেঞ্জি প্যান্ট নিয়েছি, এই একটা সেট, ঠিক আছে। আর তার সাথে নিয়েছি, তার সাথে দাঁড়াও, ছেলে এতক্ষণ ছিল না বাড়িতে, ও বাইরে গেছিলো তো, ওই বাড়ি চলে এসছে, ওই জন্য দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে তোমার জিনিসগুলো আনবক্সিং করছি। আর তার সাথে এই দেখো এই একটা উলিকট টাইপের নিয়েছি, এগুলো এগুলো ফার্স্ট টাইম নিলাম, এগুলো দেখলাম অনেকজন নিচ্ছে, রিভিউ বেশ ভালো, ওই জন্য এই হালকা শীতে পরাবো সেই জন্য এরকম দুটো নিয়েছি। আর তার সাথে এই যে ওর স্কুলে একটা অরেঞ্জ কালারের সোয়েটার লাগবে, এই যে এই সোয়েটার একটা নিয়েছি, ঠিক আছে। দেখো তোমরা ফার্স্ট ক্রাই জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর জিনিসগুলো সব। ও তো এখান থেকেই ছোট থেকেই শপিং করি, আর তোমাদের সাথে শেয়ারও করেছি অনেকবার ফার্স্ট ক্রাই জিনিস। দেখো এই যে এটার সাথে এটা, আর তার সাথে হচ্ছে এই যে এখানে গেঞ্জি প্যান্ট নিয়েছি, দুটো গেঞ্জি প্যান্টের সেট নিয়েছি।
গেঞ্জি প্যান্টের সেট। আর এই যে এখানে একটা উলিকট আলাদা করে, হ্যাঁ উলিকট নিয়েছি। আর এই যে দুটো প্যান্ট, হ্যাঁ হ্যাঁ এই যে এখানে দুটো প্যান্ট নিলাম। আজকে শপিংটা তোমাদের সাথে শেয়ার করলাম করলাম যে আমরা কিন্তু ফার্স্ট ক্রাই থেকে শপিং করি, আর বাচ্চাদের জিনিস সবসময় তোমরা ফার্স্ট ক্রাই থেকে শপিং করে দেখবে, ওগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো আসে, নো ডাউট। আর এখান থেকে আর কিছুই বলার নেই কোয়ালিটি নিয়ে। আজকের মতন টাটা। আর আমার শপিং ভিডিওটা তোমরা সবাই যেহেতু ভালোবাসো তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা সকলকে।